ফর্সা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন?
ছেলের মানসিক প্রতিবন্ধী।
আশা করি ভালো আছেন। আমি এখন আছি Gazipur city corporation Joydebpur <clears throat> rail line.
ছেলেটির বয়স হলো আনুমানিক 15 বছর। যদি কোনো হৃদয়মান ব্যক্তি ছেলেটির সন্ধান পেয়ে থাকেন তাহলে মুরকুন মোল্লাকে পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
এই যে আমার সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে জমির পরিমাণ হচ্ছে 1.5 কাঠা, পাঁচতলা ফাউন্ডেশন, আপনার দোতলা কমপ্লিট, তিনতলা কাজ চলমান।
একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি।
এটা রাজউকের প্ল্যান পাস করা।
গতকাল বিকাল 5টার সময় একটি ছেলে হারানো গিয়েছে।
এই বাড়িটা আপনার প্যাকেজ মূল্য এখন বর্তমানে আপনার আগে ছিল 47 লাখ, এখন 43 লাখ হলে বিক্রি করবে।
ছেলের গায়ের রং ছিল ফর্সা। ছেলের মানসিক প্রতিবন্ধী। ছেলেটির বয়স হলো আনুমানিক 15 বছর।
আর্জেন্ট। এটা হচ্ছে রাস্তা,
যদি কোনো হৃদয়মান ব্যক্তি ছেলেটির সন্ধান পেয়ে থাকেন তাহলে মুরকুন মোল্লাকে পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
এটা হচ্ছে রাস্তা। আশেপাশে যে ফ্যাক্টরি আছে।
একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। গতকাল বিকাল 5টার সময় একটি ছেলে হারানো গিয়েছে। ছেলের গায়ের রং
ভাই ভাই আমার
প্রতিবন্ধী। ছেলেটির বয়স হলো আনুমানিক 15 বছর।
কাগজ দিছি, মালিকের জায়গা মধ্যে ভাই আপনি বাড়ির সাথে আসুন।
আন ভিতরে আন, ভিতরে আন, ভিতরে আন, ভিতরে আন, খোলা আছে তো। আন ভাই, আসেন আসেন, খোলা আছে। এটা নিচে রুম আছে, 2 ইউনিট। আসেন। রাজউকের প্ল্যান পাস করা, এটা মালিক নিজেই থাকে এখানে। আসেন।
এটা তো আপনার প্ল্যান আমরা জানতাম না, আমরা যখন কাগজ দিছি তখন দেখছি যে না সর্বনাশ। এই যেগুলো কত টাকা বাড়াই।
এখানে আপনার রুম সিস্টেম করা আছে উপরে, সব রুম বাই রুম, তিনতলার উপরে। এই যে রুমগুলা তিনতলা,
আপনি যতটুকু জানেন তার অনেক বেশি জানেন।
এটা হচ্ছে পাঁচতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট, তিনতলার কাজ হচ্ছে করা আছে। জমির পরিমাণ হচ্ছে 1.5 কাঠা, রাজউক প্ল্যান পাস করা।